আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, অন্যরকম একটা ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে একটা গল্প নিয়ে স্কুল জীবনের। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গল্পটার নাম হচ্ছে আমার স্কুল, আমার স্কুলের সেই দিনগুলো। স্কুল মানে কি জানো? শুধু ক্লাস, বই, পরীক্ষা না। স্কুল মানে হাসি, কান্না, বন্ধুত্ব, বকা আরও ইত্যাদি। আমার নাম নুসরাত, আমি এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি। কিন্তু আজ তোমাদের বলবো আমার স্কুলের সেই পুরনো দিনগুলোর গল্প, যেগুলো হয়তো ফিরে আসবে না, কিন্তু মনে চিরকাল থেকে যাবে। আমাদের স্কুলটা ছিল গ্রামের পাশে, বড় একটা মাঠের পাশে দাঁড়িয়ে। সকালে স্কুলে যেতাম ঝকঝকে ইউনিফর্ম পরে, আর ব্যাগের ভেতরে বইয়ের সঙ্গে থাকতো এক প্যাকেট চিপস। স্কুলে ঢোকার সঙ্গে সঙ্গে স্যারদের গুড মর্নিং আর বান্ধবীদের এই আয় খেলি, এই দুই আওয়াজেই দিন শুরু হতো। আমাদের ক্লাস ছিল একদম মজার বন্ধু। আমি, সুরাইয়া, নীলা আর রুমি, আমরা চারজন ছিলাম স্কুলের সবচেয়ে দুষ্ট দল। শেষ বেঞ্চে বসে টিফিনে ভাগাভাগি করে খেলতাম, আর স্যার যখন বোর্ডে লিখতেন আমরা নিচে লুকিয়ে আঁকতাম কার্টুন। একদিন তো স্যার আমাদের ধরে ফেললেন, জিজ্ঞেস করলেন, এটা কি আঁকছো? আমি বলেছিলাম, স্যার, এটা আমাদের প্রতিকৃতি। স্যার প্রথমে রেগে গেলেন, পরে হেসে বললেন, তোমরা দুষ্টু কিন্তু মজার। সেই দিন থেকে স্যার আমাদের খুব পছন্দ করতেন। তবে স্কুল মানে শুধু দুষ্টুমি না। পরীক্ষার আগের দিনগুলো আমরা সবাই ভয় পেতাম, রাত জেগে পড়তাম। সকালে আম্মু বলতেন, ভয় পেও না, নামাজ পড়ে যাও, সব ঠিক হয়ে যাবে। একবার আমি গণিত পরীক্ষায় কম নাম্বার পাই, মাথা নিচু করেছিলাম। স্যার এসে বললেন, নুসরাত, নাম্বার নিয়ে মানুষ মাপা যায় না, পরের বার চেষ্টা করো। ওই কথাটা আমার জীবনে একটা বড় শিক্ষা ছিল। বৃষ্টির দিনগুলো ছিল সবচেয়ে মজার। আমরা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতাম, মাঠ ভেসে যেত পানিতে, আর স্যার ক্লাস নিতে নিতে বলতেন, তোমরা মনোযোগ দাও। একবার তো আমরা লুকিয়ে বৃষ্টিতে নেমে পড়েছিলাম। মাটি ভিজে, জামা কাদা, চুল ভিজে, তবুও কী আনন্দ! পরের দিন সবাই ঠান্ডায় হাঁচি দিচ্ছিল। স্যার হেসে বললেন, এটা বুঝি তোমাদের বৃষ্টির পুরস্কার। তবে সব দিন এক রকম ছিল না। একদিন খবর এলো, আমাদের প্রিয় ক্লাস টিচার বদলি হয়ে যাচ্ছে। আমরা সবাই চুপচাপ হয়ে গেলাম। স্যার আমাদের ডেকে বললেন, তোমরা ভালো থেকো আমার দুষ্টু দল। আমি মনে করি স্যার চলে যাওয়ার দিনটা ছিল আমার প্রথম স্কুলের কান্না। আমরা সবাই চিঠি লিখে দিয়েছিলাম স্যারকে, স্যার, আপনি না থাকলে স্কুলটা ফাঁকা মনে হবে। সময় গড়িয়ে গেল, এক এক করে অনেক বন্ধুই স্কুল বদলে ফেলল। নীলা ঢাকায় চলে গেল, সুরাইয়া অন্য স্কুলে ভর্তি হলো। রুমি বলে, নুসরাত, আমরা সবাই একদিন বড় হয়ে যাব, কিন্তু এই মাঠটা যেন থাকে।
ওর কথাটা আজও কানে ভাসে। আজও আমি যখন এই বিকেলে স্কুলের পাশ দিয়ে হেঁটে যাই, দেখি বাচ্চারা মাঠে খেলছে, বেল বাজছে, স্যাররা হাঁটছেন, সবাই আগের মতো, শুধু আমরা নেই। জীবনে যত বড়ই হব, স্কুল জীবনের স্মৃতিগুলো থাকবে সবচেয়ে প্রিয়। কারণ ওখানে ছিলাম আমরা প্রথম বন্ধু, প্রথম বকা, প্রথম সাফল্য আর প্রথম কান্না। তাই বলি, যদি তুমি এখনও স্কুলে যাও, প্রতিটা দিনকে উপভোগ করো, কারণ একদিন তুমি বুঝবে, স্কুলগুলো ছিল জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কখনো কখনো আমি বিকেলে ওই পুরনো মাঠে যাই, বসে থাকি একা। চোখ বন্ধ করলে মনে হয় এখনই যেন ঘণ্টা বাজবে। মাটিতে তখনও কিছু পুরনো কাগজ, ক্লাসরুমের জানালা ধুলা জমে আছে। তবুও মনে হয় ওই ধুলার ভেতর লুকিয়ে আছে হাসির গল্পগুলো। একদিন স্কুলে ছোট একটা অনুষ্ঠান ছিল, বিদায় অনুষ্ঠান। আমরাই তখন ষষ্ঠ শ্রেণীর। স্যারেরা বললেন, আজকে তোমরা জুনিয়রদের বিদায় দেবে। কিন্তু জানো, সেই অনুষ্ঠানটা আমাদেরও চোখে জল এনে দিয়েছিল। আমরা মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম, স্যার, একদিন আমরাও এভাবে স্কুল ছাড়ব। তখন সবাই হেসেছিল, কেউ ভাবেনি সেই দিন এত তাড়াতাড়ি এসে যাবে। এখন যখন নতুন ক্লাসে যাই, নতুন বই খুলি, মনে হয় আগের ক্লাসের বন্ধুদের গন্ধ লেগে আছে পাতায়। কেউ বলে আমি বদলে গেছি, কিন্তু ভেতরে এখনও সেই শেষ বেঞ্চের। একদিন আমি মেসেঞ্জারে নীলাকে পেলাম। জিজ্ঞেস করলাম, তুই কি এখনও স্কুলটাকে মনে করিস? ও উত্তর দিল, মনে করা বন্ধ করলে শ্বাস নিতে পারব না। আমরা একসাথে হাসলাম আর ঠিক করলাম, একদিন আবার স্কুলে যাব, স্যারদের দেখব, মাঠে দাঁড়াবো আর চুপচাপ বলব, স্যার, আমরা এবার এসেছি। জীবনের সব অধ্যায় বদলে যায়, কিন্তু স্কুল জীবনের অধ্যায় কখনো শেষ হয় না। যেখানে বন্ধুত্বের মানে ছিল ভাগাভাগি করা টিফিন, ভালোবাসা মানে ছিল কারো খাতা ধার দেওয়া, আর সাহসের মানে ছিল স্যারের সামনে দাঁড়িয়ে বলা, স্যার, আমি পারব। তাই বলি, যদি তুমি এখনও স্কুলে যাও, তোমার বন্ধুদের যত্ন নিও, স্যারদের কথা মনে রাখো আর প্রতিদিন দিনকে উপভোগ করো। কারণ একদিন যখন তুমি বড় হবে, তখন বুঝবে জীবনের সবচেয়ে সুখের দিনগুলো ছিল সেই স্কুল দিনগুলো। সময় কেমন দ্রুত চলে যায় না? কাল পর্যন্ত যে মাঠে দৌড়াতাম, আজ সেখানে দৌড়ালে মনে হয় সব কিছু আছে, শুধু আমরা নেই। একই গাছে, একই মাঠ, একই বেঞ্চ, কিন্তু হাসির সেই শব্দগুলো যেন কোথায় হারিয়ে গেছে। কখনো মনে হয়, যদি আবারও ছোট হতে পারতাম, যদি আবার সকালবেলা ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যেতে পারতাম।
আমাদের জীবনে যত বড়ই হব, তবুও স্কুলে সেই শেখায় কীভাবে বন্ধুত্ব করতে হয়, কীভাবে হার মেনে না নিতে হয়, আর কীভাবে ছোট জিনিসকেও খুশি করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।